Free Fire lover?
Rafi class 9-এর ছাত্র, পড়াশোনায় দুর্বল, কিন্তু ফিফা গেমে মাস্টার। ছোট একটা ভাঙা অ্যান্ড্রয়েড ফোনে সে দিনের পর দিন গেম খেলে যায়। সে জানে ভালো খেলোয়াড় হতে শুধু স্কিল নয়, দরকার ডায়মন্ড, স্কিন, রেয়ার ক্যারেক্টার। কিন্তু ওর সেই সামর্থ্য নেই। এক রাতে গেম খেলতে খেলতে সে হঠাৎ ফেসবুকে এক অদ্ভুত বিজ্ঞাপন দেখে, মিডনাইট ডিল, 10,000 ডায়মন্ড মাত্র 10 টাকা, শুধুই সাহসীদের জন্য। নিচে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া। সে হাসে, ভাবে নিশ্চয়ই ফেক, কিন্তু মনের ভেতরে একটা কৌতূহল কাটা গেথে যায়। রাত 3:03, সে চ্যাট করে, আচ্ছা ডায়মন্ড পাবো কিভাবে? তৎক্ষণাৎ রিপ্লাই আসে, তুই কি সাহসী? তোর গেমিংয়ের পিছনে কিছু রক্ত ঢালতে রাজি আছিস? রাফি ভাবে কেউ নিশ্চয়ই প্র্যাঙ্ক করছে। মজা করে রিপ্লাই দেয়, নেও ইঞ্জেকশন আনো। সঙ্গে সঙ্গে একটা এপিকে ফাইলের লিঙ্ক আসে, ffbloodinjector.apk। সে ভাবে এবার একটা মজার কিছু হবে। ডাউনলোড করে ইনস্টল দেয়। ফোন থমকে যায় কয়েক সেকেন্ডের জন্য, তারপর আবার চালু হয়। যেই না সে গেমে ঢোকে, অবাক হয়ে যায়। অ্যাকাউন্টে 10,000 ডায়মন্ড, সব আনলকড। ক্রোনো, আলোক, স্কিন, পোষা প্রাণী, সব কিছু। এমনকি একটি নতুন ক্যারেক্টারও আসে, যার নাম রেভেন্যান্ট হায়াতো, যার চোখ লাল, গায়ে ছোপ ছোপ রক্ত, আর একটা নতুন ইমোট, ব্লাড রেজ। রাফি উত্তেজিত, এ যেন স্বপ্নপূরণ। পরদিন স্কুলে বন্ধুদের দেখায়, সবাই হিংসে করে। কিন্তু সেই রাতেই শুরু হয় আসল গল্প। রাত 1টার সময় রাফি গেমে ঢুকে দেখতে পায় নতুন একটা মোড খুলেছে, ব্লাড স্কোয়াড। কারো কাছে এই মোড নেই। সে ভাবে এটা বুঝি হিডেন ফিচার। ঢুকে পড়ে। গেম শুরু হয়, কিন্তু ম্যাপ বারমুডা না, বরং এক অজানা ভৌতিক জায়গা। চাঁদের আলো নেই, চারপাশে কুয়াশা, গাছগুলো কাঁদছে, বাড়িগুলো পোড়া, আর লুট বক্সে রক্ত লেগে আছে। সে দেখে একটাই এনিমি আছে, ডেডেক্স। ডেডেক্সকে সে গুলি করে, কিন্তু মরছে না। সে ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসে। তার হাঁটা ঠিক মানুষের মতো। রাফি দৌড়ে পালাতে থাকে, কিন্তু মিনিম্যাপে ডেডেক্স যেন তাকে ফলো করছে। যেদিকে সে যায় ও ঠিক পিছনেই। হঠাৎ স্ক্রিন ব্ল্যাক হয়ে যায়, ফোন বন্ধ হয়ে যায়। সে ভাবে ফোন হ্যাং করল। কিন্তু পরদিন সকালে ঘুম ভাঙতেই সে দেখে তার নাক দিয়ে রক্ত পড়ছে। আয়নায় নিজের চোখের দিকে তাকিয়ে সে স্তব্ধ। তার চোখ লালচে, একদম সেই একটি ক্যারেক্টারের মতো। সে কাঁপতে থাকে। ফোন অন করে আবার ফিফা খোলে। এবার ডেডেক্স থেকে একটা ইনভাইট আসে, সাথে মেসেজ, তোর রক্ত আমি পেয়েছি, এবার তুইও আমাদের একজন। সে ভয়ে গেম থেকে বেরিয়ে যায়। কিন্তু যেখানেই যায়, স্কুল, বাড়ি, সব জায়গায় সে দেখতে পায় এক ছায়া, কালো একটা ছলছলে ছায়া, চোখে লাল আলো।
রাতে সে ঘুমোতে পারে না। তার ঘরের দেওয়ালে রক্ত দিয়ে লেখা, তুই এখন আমার স্কিন। পরদিন রাতে বন্ধু জিসানকে ডাকে। জিসান সাহসী ছেলে, সেভাবে ভাইরাল কিছু হবে। তারা দুজন মিলে ব্লাড স্কোয়াড মোডে ঢোকে। কিন্তু এবার ম্যাপে তারা দুজন নয়, চারজন। রাফি, জিসান আর দুটো বট, নাম গোস্ট 99 ও ডেড এক্স। গেম শুরু হয়। হঠাৎ বটগুলো কথা বলা শুরু করে। জিসান বলে, ওরা কিভাবে কথা বলে? গোস্ট 99 বলে, তুই তো বন্ধুর সাথে এসেছিস, ভালো করছিস, কিন্তু আজ রাতে তুই একাই ফিরবি। গেম চলতে থাকে। এবার ডেড এক্স হঠাৎ জিসানকে এক গুলি করে মেরে ফেলে। স্ক্রিনে লেখা আসে, Real life player eliminated. Rafi তখনই জিসানের দিকে তাকিয়ে দেখে সে নিচে লুটিয়ে পড়ছে, মুখ থেকে ফেনা বেরোচ্ছে, তার ফোনের স্ক্রিন থেকে ধোঁয়া বেরোচ্ছে।
বন্ধুরা, তোমরা যদি জানতে চাও রাফির সাথে কি হয়েছিল, তাহলে পার্ট 2 লিখে যাও কমেন্ট বক্সে। আর ভিডিওটা যদি ভালো লাগে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকো।